Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেলা প্রায় দুটো বাজে, আমরা শ্রীরামপুর পৌঁছে গেছি। ফেরার সময় আমরা বেশ তাড়াতাড়ি চলে এলাম। এখন সবাই ওয়েট করছে বর বউকে সাদর আমন্ত্রণে বাড়ি অবধি নিয়ে আসার জন্য। এইটুকু সময়ের মধ্যে আমিও রেডি হয়ে গেলাম। বাসের জামা কাপড়টা ছেড়ে একটু ফ্রেশ হয়ে গেলাম। সোনাই নতুন বউ নিয়ে আসছে, একটু ডান্স না করলে হয়? বাড়ির লোকজন ছাড়াও অনেক পাড়ার লোকজনও এসছেন বউ দেখতে। রাস্তা দিয়ে আসার পর শুরু হলো বাড়ির সামনে নাচ। নতুন বৌমার খুশিতে দুই শাশুড়ি কিন্তু বেশ ভালোই নাচলো। আমরা নেচেই চলেছি আর বেচারিগুলো গাড়ির মধ্যে ওয়েট করছে। অবশেষে নামার সুযোগ পেল। বরণের পর্ব শেষ, এবার ঘরে ঢোকার পালা। তার আগে বাবা মায়ের সাথে দুটো ছবি তোলা হলো। বাড়ির সব থেকে বড় কলসিটা দেবলীনার কাঁখে দেওয়া হয়েছে। নতুন বউ আসার পর আমাদের ল্যাটা মাছ ধরার নিয়ম, সেই মাছ ধরতে গিয়ে দেবলীনার মুখটা দেখার মতো হয়েছিল।
এরপর দুধে আলতায় পা ডুবিয়ে নতুন বউ প্রথমবারের জন্য বাড়িতে পদার্পণ করল। সোনাই আর দেবলীনা ঘরে ঢুকে গেছে, এবার আশীর্বাদের পালা। মা নোয়াটা দেবলীনাকে পরিয়ে দিল। মায়ের পর আশীর্বাদ করলেন জেঠিমা। বাবাও সোনাই এবং দেবলীনাকে আশীর্বাদ করলেন। এতদিন বিয়ের ভিডিও দেখতে দেখতে তোমরা নিশ্চয়ই কাকিমাকে চিনেই গেছো। কাকিমা কিন্তু খুব মজার মানুষ। তোমরা কাকিমার ডান্স নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো। কাকুও শান্ত মানুষ হলেও মাঝে মাঝে এত মজার কথা বলে। এরপর আশীর্বাদ করলো সৈকত। সৈকত দেবলীনার জন্য একটা ঘুড়ি কিনেছিল। আমার খুব পছন্দের গয়না হলো মানতাসা, তাই দেবলীনার জন্য একটা মানতাসা কিনেছিলাম, সেটা ওকে তখনই পরিয়ে দিলাম। একে একে সব দিদিরাও আশীর্বাদ সেরে নিচ্ছে।
আমি ব্লগে থাকবো তো?
এই সময় বর বউয়ের কিন্তু বিশাল ভালো লাগার সময়, কারণ অনেক প্রাপ্তি। এরপর শুরু হলো একে একে ব্যাচে ব্যাচে ছবি তোলা, কখনো দিদিদের সাথে, কখনো আত্মীয়দের সাথে, কখনো আমাদের সাথে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমরা যে নেচে নেচে বধূবরণ করলাম সেটা তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো। টাটা।